আমি যখন আলিয়া মাদ্রাসা মানে দাখিল মাদ্রাসা ভর্তি হই, আমার আব্বা হুজুরের হাতে সঁপে দিয়ে আসেন আমাকে। আমার সেই উস্তাদ কে আমি নিয়ে আসছি আজকের প্রোগ্রামে। এটা আপনারা খুশি না? আমি কোনো ওই চাটুকার বক্তা স্টেজে নিয়ে আসিনি।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাজিরুনা রাহিমাকুমুল্লাহ। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, এই কোরআনিয়া মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, দিগারে হযরত উলামায়ে কেরাম, আমার সামনে বসা যুবক ভাই আব্বাজিরা, স্নেহের কচিকাচারা, পর্দার অভ্যন্তর অবস্থানরতা, এই এলাকার ভিতর থেকে আগতা অবলা সরলা স্বামী ভক্তিনী পর্দানসীনী মা বোনেরা, সকলের প্রতি আমার তরফ থেকে আন্তরিক একটা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সূরা আনকাবুতের ছোট্ট একটা আয়াতে কারিমা আপনাদের কাছে তেলাওয়াত করেছি, এর উপরে দুইটি কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তবে আমি শেষ করতে পারবো না, প্রথমে আপনাদের কাছে আমি ক্ষমা চাই। তবে এই আয়াতের বাইরে আমি আলোচনা না করার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ তৌফিক দিক, আল্লাহ আমাদের কবুল করুক, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। শাব্দিক অর্থ আপনাদের আগে শোনাই। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার গুনাহগারেরা, তোমরা যারা গুনাহ করে একেবারে অস্থির হয়ে গেছো যে এরকম গুনাহ হয়তো আল্লাহ পাক মাফ করবেন না, এদেরকে আল্লাহ পাক সান্ত্বনার বাণী শোনায় আয়াতে কারিমাতে বলেন যে তোমরা যতই গুনাহগার হও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, অক্ষর হয়ে গিয়েও না, যেও না, নিশ্চয়ই তোমার গুনার তুলনায় আমি আল্লাহ পাকের রহমতের দরিয়া আরো বেশি। জোরে কোন আল্লাহু আকবার। এই আয়াতে কারিমা যার জন্য নাজিল হয়েছে সেই ঘটনাটা আমি বলেই শেষ করবো ইনশাআল্লাহ। এই আয়াতে কারিমা যার জন্য নাজিল আল্লাহ পাক করেছেন, মুহাদ্দিসিন কেরামদের অভিমত, তেনারা বলেছেন, অধিকাংশ মুহাদ্দিসিন কেরামদের অভিমত, ওনারা মতামত করেছেন একজন সাহাবীর নামে আল্লাহ পাক আয়াতে কারিমা সান্ত্বনার বাণী হিসেবে ঘোষণা করেছেন। লোকটার নাম আমি আপনাদের জানাচ্ছি। প্রথমেই লোকটার নাম হলো দাহিয়াতুল কালবি। শারীরিক গঠন এবং চেহারা অত্যাধিক সুন্দর। কম্পিউটারের ভিতরে মানুষের তার লাগাই দিলে ডাক্তাররা রুগীর দিকে তাকায় না, কম্পিউটার দিকে তাকাইলে সব বুঝতে পারে কোনখানে কি রোগ আছে। একটু বোঝার জন্য উদাহরণ দিলাম। ঠিক এই দাহিয়াতুল কালবির শারীরিক চেহারা এত সুন্দর, উনি যখন খানা খাইতেন কত কত বড় লোকমা পেটের ভিতরে যায়, কত জোরে যায়, কত আস্তে যায়, ছোট না বড়, সবগুলি ফটোগ্রাফের মতো দেখা যায়। এত সুন্দর চেহারা আল্লাহ পাক দাহিয়াতুল কালবির জীবনে দিয়েছিলেন। এমন কোনো হীন অন্যায় নাই যা জীবনে করে নাই। কয়েকটি বছর বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে কোনো পুত্র কন্যা হয় নাই। এখন ব্যবসায় যাবে, আরবের লোকদের ব্যবসা ছাড়া জীবন চলে না। বন্ধুদের সাথে ব্যবসায় যাবে, ব্যবসার পূর্ব মুহূর্তে, যাবার পূর্ব মুহূর্তে বিবিকে ডাক দিয়ে বলে, বিবিরে, অন্যান্য বন্ধুদের সাথে যুক্তি পরামর্শ শেষ, আমি যাব ব্যবসার জন্য, একটা মওকা বেঁধে গেছে, সেখানে যাইতে আসতে আমার সময় লাগবে 6 বছর, আমি গেলাম, তুমি সংসার দেখাশোনা করো। বিবি একান্ত গোপনে ডাক দিয়ে বলে, স্বামী আপনি যাবেন, বারণ করবো না, এতদিন দাম্পত্য জীবনে আল্লাহ পাক কোনো বেটা বেটি আমাদের দেয় নাই, তবে এই মুহূর্তে আমি উপলব্ধি করি যে পেটে আল্লাহ পাক কোনো সন্তান দিয়েছেন, হয় ছেলে অথবা মেয়ে। আনন্দের সাথে বলেন, বিবি আমি চলে যাচ্ছি, দিনক্ষণ সব শেষ, তবে আমি যাওয়া আসাতে 6 বছর লাগবে, 6 বছর পর আমি ফিরে আসবো সংসারে। তোমার সন্তান যদি মেয়ে হয় মেরে দিবে, ছেলে যদি হয় বাঁচিয়ে রাখবে, আসার পর আমার সন্তান আমি কোলে উঠায় নেব। এই বলে বিদায় হলো। ঠিক নির্ধারিত সময়ে দাহিয়াতুল কালবির বিবি, আল্লাহ পাক বলেন, হামালাতুহু উম্মুহু করহাও আজাতুহু করহা। মায়েরা পেটে সন্তান বহন করতে বহু কষ্ট স্বীকার করে, অনেকের জীবন না হওয়ার সম্ভাবনাও থাকে। আল্লাহ পাক বলেন, বান্দা, ও বান্দারা, তোমাদের মা তোমাকে পেটে বহন করতে কত কষ্ট হয়েছিল, ওটা যদি আন্দাজ করতে চাও, অনুমান যদি করতে চাও, তাহলে তোমার সংসারের বিবি যখন গর্ভবতী হয় তার দিকে তাকাইলে অনুমান করতে পারবে, আন্দাজ করতে পারবে, উপলব্ধ করতে পারবে তোমার মা তোমার পেটে ধারণ করে কত কষ্ট করেছে। সংক্ষেপ করে বলো বাবা, আশা করি এর চাইতে সংক্ষেপ আমি করতে পারি না, তবু যতটুকু সংক্ষেপ করব। বিদায় হয়ে গেল। দাহিয়াতুল কালবি ব্যবসার উদ্দেশ্যে রওনা দিল। সুনির্ধারিত সময়েই দাহিয়াতুল কালবির বিবি একটা কন্যার সন্তান প্রসব করলেন, কিন্তু স্বামী বলে গেছে মারার জন্য, মারা সম্ভব হলো না। একটা সুন্দর ফুটফুটে কন্যার জন্ম হলো, দুনিয়াতে আসলো। দাহিয়াতুল কালবির বিবি প্রসব করল। যে পিতা এত সুন্দর, তার কন্যা কত সুন্দর হয় আন্দাজ করেন, অনুমান করেন। মায়ের কাছ থেকে আব্বার পরিচয় পাইল, তোর আব্বা এত বড় লম্বা, এরকম মোটা, এরকম স্বাস্থ্যবান, দেখতে এত সুন্দর। বাজান রে, মক্কা মদিনার মেয়েরা কত কত বুদ্ধিমত্তা হয়, পুরুষগুলি কত বুদ্ধিমান হয়, যদি বলতে চাই ওই দিকে 1 ঘন্টা ওয়াজ যাবে, যাইতে চাই না। মায়ের কাছে মুখস্থ করেছে, আমার আব্বা এমন দেখা যায়, সুন্দর তার চেহারা। মায়ের কাছ থেকে আব্বার চেহারা মুখস্থ করে ফেলেছে। 6টি বছর পরে দাহিয়াতুল কালবি যখন মক্কা থেকে বাড়িতে আসলো, এবারে গেটের কাছে দাঁড়ায় ওই সুন্দরী মেয়েটা, দাহিয়াতুল কালবির বিবি, তার নাম দিছে জামিলা। মেয়েটা দেখতে যেমন সুন্দর, নামও হলো সুন্দরী, যেমন সোনায় সোহাগা, যেমন চেহারা তেমন তার নাম।
বাইরের গেটের কাছে দাঁড়ায়া আগে আব্বা আম্মার কাছ থেকে মুখস্থ করেছে আব্বা এমন দেখা যায়। আব্বা যখন বাড়ির ভিতরে ঢুকতেছে আব্বা আব্বা বলে গালে ডাক দেয় আর বলে আব্বা যান, এতদিন কোথায় ছিলেন গো আব্বা, এতদিন তো দেখলাম না, আপনার কোলে উঠলাম না, দয়া করে আমার একবার কোলে উঠায় নেন। রাগ করে কোলে তো উঠায় নাই, বাড়ির ভিতরে গিয়ে ডাক দিয়ে বলে বিবি রে, এই কন্যাটি কার? এটা তো আমার কন্যা হবে না, আমি বলেছিলাম যদি কন্যা হয় মেরে দিবে, ছেলে হলে বাঁচায় রাখবে, আমার সন্তান আমি কোলে উঠায় নেব, আমি জানি এটা আমার কন্যা হতেই পারে না, কন্যাটি কার তাড়াতাড়ি বলো। দাহিয়াতুল কালবির বিবি বলে স্বামী গো, এটা আমার উদর থেকে আল্লাহ পাক জমিনে পাঠাইছে, এটা তোমারই কন্যা, আমি তার নাম দিছি জামিলা। এবার দাহিয়াতুল কালবি বলে বিবি রে, আমি কি বলেছিলাম তোমার কি মনে নাই? বিবি বলে স্বামী গো মনে ছিল, কিন্তু আমি দুই কারণে করতে পারি নাই। এক নাম্বার কারণ, ওটা আমার কোনো অধিকার নাই, ওটা তোমার কন্যা, আমারে তালাক দিলে আব্বার বাড়ি যাবো গো, আমার সঙ্গে মেয়ে পাবো না, তুমি মেয়ে তুমিই পাবে, ওই কন্যা আমার নয়, বিদায় আমি মারতে পারি নাই। দুই নাম্বার কারণ স্বামী গো, আমি বড় জনম দুঃখিনী মা, মা হয় কোনো মা সন্তানকে মারা সম্ভব নয়। রাগ করতেছেন বাবা? আমি খুবই সংক্ষেপ ঝটিকা চালাবো। রাত 12টার পরে সাধারণত ওয়াজ আমি মনে মনে ভাবি, রাত যখন 12টা বাজে শ্রোতাদেরও 12টা, বক্তারও 13টা। আর যদি নামাজটা কাজা হয় বাদল, ওই যে গানটা শোনাইছি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার আজ জহর বাদ জানা যা। বাদানকে সংক্ষেপ করে বলি, সময় আমার কোলাবে না। এবার দাহিয়াতুল কালবি বলে বিবি রে, বুঝলাম দুই কারণে কন্যারে মারতে পারো না। এক নাম্বার কারণ ওটা আমার কন্যা, দুই নাম্বার কারণও তুমি জনম দুঃখিনী মা বলে পারো নাই। এবার জেনে নাও, জামিলার সুন্দর করে গোসল দেওয়াইয়া দাও, এমন গোসল দিয়ে দাও জীবনে আর কোনোদিন গোসল দিতে পারবে না। ঘরে খাবার থাকলে খাওয়াইয়া দাও, নতুন জামা কাপড় থাকলে পরাইয়া দাও, মাথায় তেল মালিশ করে দাও, আশ্রয় দাও, ফিতে থাকলে বেঁধে দাও, নতুন স্যান্ডেল ঘরে থাকলে পায়ে দিয়ে দাও রে বিবি, এমন ভাবে দিয়ে দাও জীবনে আর স্যান্ডেল পায়ে দেবে না, মাথায় তেল নেবে না, ফিতে দিয়ে চুল বাঁধবে না, পেটে খাবার খাবে না, গায়ে নতুন জামা কাপড় পরতে পারবে না। এবার জামিলার মা বুঝেছে কন্যার কি অবস্থা হবে, গোসলখানায় নিল স্বামীর অর্ডার পাইয়া, বাদাম রে বর্তনে পানি উঠায়া লোটা দিয়ে যখন জামিলার মাথায় পানি ঢালা শুরু করলো, কবি ডাক দিয়ে বলতেছে, যত না পানি ঢালিল যত না পানি ঢালিল জামিলার মা জামিলার গায়, তার চাইতে বেশি পানি চোখ হতে ফেলায়। বাজান রে, জামিলার মা চোখের পানি দিয়ে দিল, জামিলার গোসল দিয়ে দিল, ঘরে খাবার ছিল খাওয়াই দিল, নতুন জামা কাপড় পরায় দিল, মাথা আশ্রয়া ফিতে দিয়ে গোসলটা বেঁধে দিল, নতুন স্যান্ডেল পায়ে দেওয়ায় আব্বার সঙ্গে লাগাই দিল। দাহিয়াতুল কালবি মিথ্যা প্রবঞ্চনা করে বলে, জামিলারে 6টি বছর বাড়িতে ছিলাম না, আসার পরে বন্ধুর সঙ্গে দেখা হলো, দাওয়াত দিয়েছে, দাওয়াত খাইতে যাবো, একা একা যাবো না, তোর সঙ্গ করে নেব। ছোট্ট কন্যা আব্বার চালাকি বোঝে নাই, আব্বার সঙ্গে রওনা দিল, একটা অস্ত্র গোপনে নিয়ে গেল, মাটি যাতে গর্ত করা যায়। যাইতে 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 বহুদূর লোকালয়ের আড়ালে যখন চলে গেল, জামিলার পাশে বসা অস্ত্র দিয়ে মাটি করা শুরু করলো। গর্ত করতে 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 পরিমাণ করলো যাতে করে শিশু কন্যা জামিলা গর্তের থেকে বের হতে না পারে। গর্ত করার সময় ছোট্ট ছোট্ট বালিগুলি পাথর গলে দাহিয়াতুল কালবির চুলির ভিতরে যায়, পাশে বসে বসে জামিলা কুচে কুচে ফেলায় আর বলে, আব্বা যান, গর্ত গর্ত করার সময় ছোট্ট ছোট্ট পাথরগুলি চুলের ভিতরে ঢুকেছিল, আব্বা আমি ফেলে দিলাম। এত সুন্দর ব্যবহারেও দাহিয়াতুল কালবির অন্তরে কোনো মায়া হয় নাই, দয়া হয় নাই। গর্ত করা শেষ হলো, গলা পর্যন্ত গর্ত করলো, এ পরিমাণ গর্ত করলো যাতে জামিলা উঠতে না পারে। উপরে উঠে আসলো, কি বলে ফেলায় দেবে, যদি পাতা করে ধরি, যদি জড়ায় ধরে গর্তের ভিতরে ফেলাই চিল্লা চিল্লি করবে, আসার বিচারে করবে, দূর থেকে লোক জানাজানি হয়ে যাবে। এই জন্য জড়াজড়ি করে ফেললো না, একটা কৌশল অবলম্বন করলো, মিথ্যা প্রবঞ্চনা কথা বললো। উপর দিকে তাকায় বলে, জামিলা রে, গর্তের ভিতরে কি যেন দেখা যায়, দেখছিস কিনা? জামিলা বলে, আব্বা নিজের হাতেই গর্ত করলে, এত সময় কি ছিল না, এখন কি আসলো গো, তুমি চেনো না, আমি কি চিনতে পারবো? মিথ্যা কথা বলে বলে জামিলা দেখ তুই চিনিস কিনা, আমি দেখতে পারি, চিনতে পারি না। ছোট কন্যা জামিলা আব্বার চালাকি বোঝে না, উঁকি মেরে যখন নিচের দিকে তাকায় দেখতেছে, সুযোগ বুঝে পিছন দিকে ধাক্কা দিয়ে আস্তে করে গর্তের ভিতরে ফেলায় দিল। গর্তে পড়ার পরে জামিলা বুঝতে পেরেছে, চিল্লায় চিল্লায় বলে, আব্বা আমি বুঝেছি, যদি তোমার সংসারে থাকি আমি বড় হব, আমার খাবার দেওয়া লাগবে, আমার পরনে কাপড় দেওয়া লাগবে, মাথায় তেল ফিতে দেওয়া লাগবে, পায়ের স্যান্ডেল দেওয়া লাগবে, আমি বড় হলে বিয়ে দেওয়া লাগবে, তোমার গর্ব গর্ব হবে গো, এই জন্য মারার জন্য গর্ত করেছে। এবার বুঝেছি। ও আব্বা, ও আব্বা, আমি আল্লাহর কসম করে বলি, আমি জীবনে তোমার বাড়িতে থাকবো না, আমি দেশান্তরী হয়ে যাব, ভিক্ষা করে করে খাবো, তোমার বাড়ি জীবনে আসবো না রে। একটু গর্তের দিকে আমার উঠা দাও, ছেড়ে দাও, আমার দু চোখে যেদিকে যায় সেই দিকে যায়, আমি কোনোদিনও তোমার বাড়ি থাকবো না। এত চিল্লানোর পরে তাই দিল কালবির অন্তরে মায়া হয় নাই, দয়া হয়নি, পাথর মারা শুরু করলো। জামিলার গায়ে লাগে কেটে যায়, রক্ত বের হয়। কিতাবের ভিতর তাফসীর কারকন বোঝা, রক্ত যখন বের হয় হাতে মাখায় আব্বারে দেখে, আব্বা আমার রক্ত দেখেও কি তোমার মায়া হয়? আব্বা এত পাষাণ গো, আমার রক্ত দেখেও কি মায়া হয়? আমি জীবনে তোমার বাড়ি থাকবো না, খাবো না, ভিক্ষা করে খাবো, আমার ছেড়ে দাও আব্বা, ছেড়ে দাও, দেশান্তরী হই। আর একটা পাথর মারে শরীর কাটে, রক্ত বেরোয়। বড় একটা পাথর যখন মাথা লক্ষ্য করে মারল, জামিলা মাথা পেটে দ্বিভাগ হয়ে গেল, গর্তের ভিতরে হারিয়ে গেল, আর কোন মুখে ভাসে নাই। গর্তটা বন্ধ করলো, পাথর দিয়ে বাড়িতে গেল। বাইরের থেকে 6টি বছর পরে আসলো। এত সময় পর্যন্ত আরাম করলো না, গোসল করলো না, খাইলো না, বিশ্রাম করলো না, কিছুই করলো না। আগে জন্মার মতো মেয়েটাকে গর্তের ভিতরে ডুবাই দিল। বাড়ির দিকে বলে, বিবি রে, আমি বড় কাতর, আমি ক্লান্ত, আমার গোসলের ব্যবস্থা করো। এবার বর্তমানে পানি দেওয়া হলো, আমার লুঙ্গি দাও, আমার গামছা দাও। গোসলখানায় ঢুকলো, বর্তনের ভিতরে পানি ভরা, লোটায় ভরা। যখন মাথায় পানি নেবে গোসল করা শুরু করবে, এখন যেন গর্তের ভিতর থেকে জামিলা চিল্লায় বলে, আব্বা আমি জীবনেও তোমার সঙ্গে গোসল দেব। ও আব্বা ছেড়ে দাও, আমি জীবনে তোমার সঙ্গে গোসল করবো না, আমার ছেড়ে দেওয়া। কোনো যেন গর্তের ভিতর থেকে জামিলা চিল্লায় চিল্লায় বলতেছে, গোসল করা হলো না। যাই খাওয়ার জন্য শুরু করে খাইতে বসলো। এবার যখন প্লেটে ভাত বা তরকারি বা যে কোনো খাবারটা এবার মাখায়া যখন মুখের ভিতরে দেয়, গালের ভিতরে দেওয়া সম্ভব হলো না। কারণ হলো জামিলা যেন এখনো গর্তের ভিতরে চিল্লায় চিল্লায় বলে, আব্বা যান, আমি তোমার সঙ্গে বসে কোনোদিন খানা খাবো না, ছেড়ে দাও, ভিক্ষা করে খাই, আমারে তুমি মেরো না। এখনো গর্তের ভিতরে চিল্লায় চিল্লায় জামিলা কান্দে, খাওয়া হলো না। দিনের পরে সারা দিনের পরে রাত্রি যখন আসলো, বিছানায় পিঠ লাগাইলো, মাথার নিচে বালিশটা যখন দিল, ঘুমাবে একাত একাত করে ঘুম কাছে আসে না, কারণ বড় চিন্তা, হারে যেই কাজটা করেছি জীবনে কোনো মানুষ করা সম্ভব। সারা রাত ঘুম নাই, সকালবেলা গোসল দিতে যায় একই অবস্থা, খাইতে বসে একই অবস্থা। যাইতে যাইতে যখন 3 দিন অতিবাহিত হয় বাদান রে, 3 দিন যদি কোনো মানুষ ঘুম না পড়ে, যদি না খায়, গোসল যদি না, মানুষটা মোটামুটি হাফ মেন্টাল হয়। বাদান রে বড় পেরেশান, কোথায় গেলে আমার জীবনের গোনা মাপ হবে, কোথায় গেলে পাবো আমার দয়াল নবী রে। আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার আপনের আপন, রহমাতুল লিল আলামিন, নবী বেহেশতের হবেন জামিন, গুনাহগার বান্দাদের তিনি আপনজন। আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার আপনের আপন। নবী আবু বকরকে দিলেন যুক্তি, বিলালকে করিলেন মুক্তি, হযরত বিলাল পাইলেন স্বাধীন জীবন। আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার আপনের আপন। দেখে নবীর মুজিজা ধন্য হলেন মা খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ। আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দাহিয়াতুল কালবির আর ঘুম নাই, খাওয়া নাই, গোসল নাই, 3 দিন পর্যন্ত বন্ধ। এবার নবীর দরজার দিকে ধীরে ধীরে এক পা দু পা করে যায়। যাওয়ার পরে ডেকে বলে, হুজুর গো, নবী গো, আমি যেই কাজটা 3 দিন আগে করেছি এমন কাজ কোনো সাধারণ মানুষ করা সম্ভব নয়। হুজুর গো, আমার জীবনের গুনাহগুলি মাফ হবে কিনা? নবী আমার সুরে দয়াল নবী শোনার পরে চোখ দিয়ে ঝর্ণার মতো পানি ছেড়ে কান্দে। ওরে দাহিয়াতুল কালবি, কোন পাষাণ হৃদয় কন্যারে মানলি। বাদানরে নবী অজার মানে কাঁদলেন আর কাঁদলেন। জিবরিল আমিন সান্ত্বনা দিবলে, নবী গো কাঁদবেন না, চোখের পানি ফেলায় মুছে ফেলে দেন। ওই দাহিয়াতুল কালবির প্রতি আল্লাহ দয়া করেছে, ও খাঁটি তওবা করেছে। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ বলেন, বান্দা গুনাহ যখন করবি দুই চোখের পানি ছেড়ে দে, কান্দা শুরু করবে, তোর চোখ দিয়ে পানি আসে না, তোর হৃদয়টা পাথরের মতো শক্ত হয়ে গেছে। এরপরও যদি বহু কাসিলি করে করে বহু কষ্ট করে যদি তুই চোখের দুই মণিকোটায় এক মাছির মাথার মতো পানি আনতে পারিস রে বান্দা, ওই মাছের মাথার মতো পানিটুকুনো তোর নাকের ডুগায় আসার আগে আমি আল্লাহ তোর দিকে কুদরতি হাত কানা বাড়ায় দেই আর ডেকে ডেকে বলি, বান্দারে আয়, তোর আর কানতে হবে না। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। বান্দা যখন গুনার কথা স্মরণ করে আমি আল্লাহর কাছে পানা চায়, আমি আল্লাহ তাকে রহমতের কোলে টান দিয়ে উঠায় নেই। জোরে কান্নার হওয়া। চাইতে জানলে হয় না কাঙ্গাল আল্লাহ রে তোর দরবারে, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেন বান্দারে গুনার কথা শরমিন্দা হয় কোন অজুহাত নিয়ে আমি আল্লাহর কাছে যখন চাবি তোর চাওয়া দেরি কিন্তু কবুল হতে দেরি হয় না। জোরে কোন আল্লাহু আকবার। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বিশেষ করে শেষ রজনীতে চাইলে কল করেন, সাথে সাথে চাওয়া দেরি, কিন্তু আল্লাহ পাকের দরবারে কবুল হইতে দেরি হয় না। জোরে বলেন মারহাবা। কারণ হলো আল্লাহ পাক বান্দাকে যত ভালোবাসে এত ভালো দুনিয়ার কেউ বাসে না, মাও পারে না আল্লাহর চাইতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাহফিলের জন্য আমার ঠ্যাং ভাঙ্গা দেওয়ার কথাও বলা হয়েছে। অত্যন্ত দুঃখের বিষয়, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, সেটা হলো যে এই মাদ্রাসা অনেক ব্যয়ে এই পর্যন্ত আসা হয়েছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতাও চাই। আপনারা সাদাত হোসেনের মাদ্রাসার জন্য খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন, আপনাদের ছেলে সন্তান দিবেন। আজকে আমি অত্যন্ত গর্বিত যে আজকে আমার নিজের হাতে আমি এই হাফেজদের মাথায় পাগড়ি পরাইতে পারছি। আল্লামা হুজুর আসছে ওনাদের সামনে, তার জন্য আল্লাহর দরবারে হাজার লাখো শুকরিয়া।
আমি সাদাত হোসেনকে বলি, কারো কথা শুনবেন না, আপনার সামনে এগিয়ে যান, আগে আল্লাহ পরে আমি আছি। আমাকে যতই মারুক যত কিছু করুক পিছপা হব না ইনশাল্লাহ। আপনাদের ছেলে সন্তান দেবেন, শুধু আমার দিকে চেয়ে। আমি আর কি বলবো, আর বলার দরকার নেই। হুজুরের বয়ান শুনবো এই আশায় বসে আছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।